নাপিত তখন বলছে, শোনো, এ সংসারে টেকসই বউ যদি চাও আনতে হবে বিবাহিত বউ, বাছুর পাবে ফাও। নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল।
ভক্তমন্ডলী, আর মায়েদের কি হাসি, ওরে বাবা রে, দাঁত ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, এখন বিয়ে তো হয়ে গেল। বিয়ের পরে রঘুনাথের মা, কমলার মা, দুদিকে দুজন, একজন ছেলের মা বালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর মেয়ের মা মেয়েকে বিদায় দিচ্ছে। দেখুন, একটা কথা বলি, একটু শান্ত হয়ে থাকুন। কেন বলছি জানেন? একটা বাবার কাছে মেয়ে কিন্তু সবসময় ছোট্টটি থাকে। তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তাই না? মেয়ের হয়তো 40 থেকে 50 বছর বয়স হতে পারে, মেয়ে কিন্তু বাবার কাছে সেই ছোট্টটি। আজকে কমলার মা কমলাকে বিদায় দেবে। প্রত্যেকটা মা বাবার জীবনে একটা দুঃখের সময় আসে, যখন মেয়েটাকে এতদিন ধরে খাইয়ে পড়িয়ে বড় করেছে, সেই মেয়েটাকে যখন বিদায় দেবে, মা আঁচলটা পেতে দাঁড়িয়ে থাকে, আর মেয়ে মায়ের আঁচলে তিন মুঠো চাল দেয়। একটা দিলাম অতীত, এক মুঠো দিলাম আমার বর্তমান, এক মুঠো দিলাম আমার ভবিষ্যৎ। এতদিন যে খাইয়ে পড়িয়ে তোমরা বড় করেছ, তোমাদের সব ঋণ আমি চুকিয়ে দিয়ে চলে গেলাম। আজকে কমলাকে নিয়ে রঘুনাথ তার বাড়ির দিকে রওনা হয়েছে। আর এদিকে কি হয়েছে জানো? রঘুনাথ যখন বাড়িতে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, রঘুনাথের মা সোনার বালাটা নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর কমলার কানে কানে গিয়ে বলছে, জানো মা, আমার ছেলেটা না বড় গৌর প্রেমে পাগল, আমার ছেলেটা না বড় নিতাই প্রেমে পাগল। মা, আজ থেকে তুমি তোমার রূপ যৌবন দিয়ে আমার এই ছেলেটাকে সংসারের মধ্যে বেঁধে রেখো, আমি আর অন্য কিছু তোমাকে বলবো না, কারণ একটা মাত্র ছেলে তো, আমার ছেলেকে বড্ড আমি ভালোবাসি মা। এই বলে রঘুনাথ নিজের স্ত্রীকে বাড়ির ভেতরে নিয়ে গেল। প্রত্যেকটা স্বামী স্ত্রীর জীবনে বিয়ের পরে একটা নতুন রাত আসে, যে রাতটার নাম হলো ফুলশয্যার রাত। আজকে কমলার রঘুনাথ ভেতরে ঢুকেছে ফুলশয্যার ঘরে। আজকে রঘুনাথ কমলাকে বলছে, কমলা দেখো তো, চেয়ে দেখো, ফুল দিয়ে সাজানো বিছানা। মানুষ যেদিন ফুলের বিছানায় ঘুমাবে সেদিন হবে মানুষের ফুলশয্যা, আর ফুল যেদিন মানুষের উপরে ঘুমাবে সেদিন হবে মানুষের অন্তিম শয্যা। তুমি কি চাও, ফুলের উপরে ঘুমাবে না ফুল তোমার উপরে ঘুমাবে? আজকে কমলা বলছে, স্বামী আমি চাই কি জানো, আমিও ফুলের উপরে ঘুমাবো না, ফুল আমার উপরে ঘুমাবে না, আমি চাই ফুলগুলো মালা হয়ে সারা জীবন তোমার গলায় ঝুলুক।
হরি বল
যে স্ত্রী ভগবানের হরিভজনে বাধা দেয় সে হলো মায়া, আর যে স্ত্রী ভগবানের চরণে স্বামীকে পৌঁছে দেয় সে হয় যোগ মায়া।
হরি বল হরি বল।
কমলা, এই তুমি আমার নতুন স্ত্রী, তুমি আজকে আমার কাছ থেকে কিছু চাও? স্বামী কি চাইবো গো? না চাইতে ভগবান তোমার মতো একটা কৃষ্ণ ভক্ত স্বামীকে আমার স্বামী করে পাঠিয়েছে।
বল হরি বল।
তোমার কাছে আমার আর কিচ্ছু চাওয়ার। এই পাগলি মেয়ে, এই বললে হয় কিছু চাও আমার কাছ থেকে? না না না, কিচ্ছু চাইবো না। তাহলে তুমি আমায় কিছু দাও। তোমাকে দেওয়ার মতো কি আছে আমার? মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে সৌরভে, তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে। আজ থেকে আমার এই জীবন যৌবন সব তোমার চরণে সঁপে দিলাম। তুমি যেই পথে আমায় চালাবে সেই পথে চলবো, যে কথা বলাবে সেই কথা বলবো। এই কমলা, বলি তুমি আমায় কিছু দাও, তুমি কিছু নেবে না, আমি কিছু চাইবো না নাকি? কি চাও বলো? আজকে রঘুনাথ ফুলশয্যার ঘরে নিজের সদ্যজাত স্ত্রীকে কি চাইছে জানেন? কমলা, আমায় একটু গৌর ভক্তি দিতে পারবে? কমলা, আমায় একটু কৃষ্ণ ভক্তি দিতে পারবে? আর কিছু চাই না তোমার কাছে। দেখুন মা, প্রত্যেকটা যুগে স্ত্রীগুলো ভালো ছিল বলে স্বামীগুলো এত উন্নতি করতে পেরেছে। আমার বিষ্ণুপ্রিয়া দেবী না যদি থাকতো, নিমাই কি কখনো সন্ন্যাসী হতে পারতো? যখন সদ্যজাত 14 বছরের স্ত্রীকে ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে গেল, কাটোয়ায় কেশব ভারতীর কাছে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়ে যখন অদ্বৈত আচার্যের আঙিনায় ফিরে এসেছে, নিতাই চাঁদকে কাঠে ডেকে বলছে, নিতাই যাও, সারা নবদ্বীপবাসীকে খবর দাও, সারা নদিয়াবাসীকে খবর দাও, আমার শচী মাকে খবর দাও, মা যেন আমায় দেখতে আসে। আজকে নিতাই চাঁদ বলছে, এই নিমাই, বলি তুই সবাইকে ডাকলি, বধূ বিষ্ণুপ্রিয়াকে ডাকবি না? না, ডাকবি না, আমি আর ওই মায়ার মুখটাকে দেখতে চাই না। আজকে নিতাই চাঁদ শচী মায়ের আঙিনায় দাঁড়িয়ে শচীমাকে ডাকছে, মা, ও মা। বাৎসল্যময়ী মা তো বেরিয়ে এসেছে। এই নিতাই, ডাকছিস কেন বাবা? মা, তোমার গৌর তোমায় ডেকেছে, তোমাকে দেখবে বলেছে, একবার চলো। বাৎসল্যময়ী মা বৌমাকে বলছে, ও বৌমা তৈরি হয়ে পড়ো, আমরা সবাই গৌর দেখতে যাব। নিতাই বলছে, মা তোমার ছেলে সবাইকে ডেকেছে, বধূ বিষ্ণুপ্রিয়াকে ডাকেনি। শচীমা বলছে, বাবা তাহলে চলে যা, আমি যাব না। আজকে 14 বছরের মেয়েটা বাড়ির বারান্দায় আছাড় কাছাড় খেয়ে কাঁদছে, বলছে, মা জানো মা, তোমার গৌর তোমাকে দেখলে বড় সুখ পাবে, আমাকে দেখলে পাবে না, তুমি একবার গিয়ে দেখা করে এসো যাও।
হরি বল হরি বল হরি বল।
আজকে পাড়া প্রতিবেশী ব্রজ নারীরা সবাই যখন গৌরকে দেখতে যাচ্ছে, সবাই যেতে যেতে বলছে, ওরে কুলোটা, ওরে রাক্ষসী, ওরে ডাইনি পিশাচি, জীবনে তো স্বামী সুখ পেলি না, যখন আমরা সবাই গৌর দেখতে চলে যাব তুই কলসিটা বেঁধে ওই গঙ্গার জলে ডুব দিয়ে মরিস কে।
বিষ্ণুপ্রিয়া দেবী সবাইকে ডেকে ডেকে বলছে, এই তোমরা কি বললে? তোমরা কি জানো যে গৌরকে তোমরা দেখতে যাচ্ছ, ওই গৌরের নাম করে সিঁথিতে সিঁদুর দেওয়ার অধিকার একমাত্র আমার আছে, তোমাদের আর কারো নেই।
হরি বল হরি বল হরি বল হরি বল
তোমরা কি জানো যে গৌরকে তোমরা দেখতে যাচ্ছ, ওই গৌর শুধু আমার একার মানুষ? আমরা বলি জয় শচী নন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
হরি বল।
তখন সখীরা এসে বিষ্ণুপ্রিয়াকে জড়িয়ে ধরে বলছে, পিয়ারে তুই তো জীবনে এত ত্যাগ করেছিস, তাই তো তুই গৌরকে পেয়েছিস রে। আমরা তো জীবনে ত্যাগ করতে পারিনি, তাই আমরা গৌরকে পাইনি। প্রত্যেকটা যুগে স্ত্রীগুলো ভালো বলে স্বামীগুলো এত উন্নতি করতে পেরেছে। আজ কমলা বলছে, স্বামী তুমি কি চাও বলো, দিতে পারবে আমায়? আমি কি চাই জানো কমলা? আমি গৌর বরণ করে যত রাখবো হিয়ার মাঝে, গৌর বরণ ভূষণ পরিব যেখানে যা সাজে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
আমি গৌর রতন কোটি যত, আমি রাখে বহিয়ার মাঝে। আমি গৌর বটন ভূষণ করব যেখানে যাও সাজে।
কমলা আর কি করবো জানো? ওই গৌর বড় গোরচনা, গৌর অঙ্গে লিখিব গা, গৌর বলে এই রূপ যৌবন সমর্পিব গৌরের পা।
আমি গৌর বটন গণচনা গৌরাঙ্গি লিখব গায়ে। আমি গৌর বলি রূপ যৌবন সমর্পিব পায়ে।
সাথী নক্ষত্রে বৃষ্টি হলে সেই বৃষ্টি যদি সাপের মাথায় পড়ে হয় সাপের মনির সৃষ্টি, সেই বৃষ্টি যদি হাতির মাথায় পড়ে হয় গজমতির সৃষ্টি, সেই বৃষ্টি যখন গরুর মাথায় পড়ে হয় গোরচনার সৃষ্টি। আর কমলা, আমি সেই গৌর বরণ গোরচনা, গৌর অঙ্গে লিখিব গা। গৌর বলে রূপ যৌবন সমর্পিব গৌরের পা।
ওগো কমলা, ওগো কমলা, কমলা,
ও স্বামী, তুমি এত বড় লোক বাড়ির ছেলে হয়ে যদি গৌর প্রেমে পাগল হয়ে সংসার ছেড়ে চলে যাও, সবাই যে তোমাকে কলঙ্ক দেবে। কমলা, আমি ওই সংসারের ভয় করি না, আমি আর এই সংসারে থাকবো না, আমি এই ঘরে সেরে সন্ন্যাসী হব।
আমি ঘড়ি ছেড়ে আমি সন্ন্যাসী হব।
আমি আর মায়ার ঘরে রব না গো।
আমি ঘড়ি ছেড়ে আমি সন্ন্যাসী হব।
এই দেহ মন প্রাণ সপে দেব,
আমি ঘরে ছেড়ে সন্ন্যাসী হব,
ওই গৌরের রাতুল রাঙা চরণ তলে,
ঘরে ছেড়ে সন্ন্যাসী হব,
এই মন প্রাণ সব সপে দেব,
ঘরে ছেড়ে সন্ন্যাসী হব,
নিজের বলতে কিছু আর রাখবো না গো।
আমি ঘরে ছেড়ে সন্ন্যাসী হব,
ও গো গৌর তোমার হলাম বলে,
ঘরে ছেড়ে সন্ন্যাসী হব।
ও গো গৌর তোমার হলাম বলে, হা গৌর প্রাণ গৌর বলে, তাই গৌর হরি।
তোমারে হলাম বলে হাগৌর প্রাণ গৌর গৌর তোমার হলামে বলে হাগৌর প্রাণ গৌর গৌর তোমার হলাম। আমি ঘরে ছেড়ে সন্ন্যাসী হব।
কমলা, আমি আর এই ঘরে থাকবো না। স্বামী, যার মন প্রাণ একবার গৌর চরণে অর্পণ হয়ে যায় তাকে কি আর সংসারে ধরে রাখা যায়? রাখা যায় না। তাই ফুলশয্যার রাতে সদ্যজাত স্ত্রী বাড়ির দরজাটা খুলে দিয়ে স্বামীকে বলছে, চলে যাও, তুমি তোমার গৌরের কাছে চলে যাও, তোমার গৌরের প্রতি ভালোবাসা, গৌরের প্রতি অনুরাগ আমি আর আমার এই রূপ যৌবন দিয়ে বেঁধে রাখতে চাই না, চলে যাও তুমি। আর যখন রঘুনাথ চলে যাচ্ছে বাড়ি ছেড়ে, কমলা আজকে পেছন ফিরে ডেকে বলছে, স্বামী তোমায় একটা কথা বলবো। কি কথা কমলা? না, তুমি যেদিন তোমার গৌরের কৃপা পাবে, তুমি যেদিন তোমার গৌরের কৃপা লাভ করবে, সেদিন এই অভাগিনীর কথাটা একটু তোমার গৌর চরণে বলে দিও, যেন তোমার গৌর আমাকে একটু দূর থেকে কৃপা করে, আর কিছু চাই না। তাই আজকে কি করলো জানেন? আজকে সদ্যজাত স্ত্রীকে ত্যাগ করে দিয়ে, ফুলশয্যার ঘর ত্যাগ করে দিয়ে রঘুনাথ গৌর প্রেমে পাগল হয়ে নবদ্বীপে গিয়ে পৌঁছালো। আর অদ্বৈত আচার্যের আঙিনায় মহাপ্রভু আছেন, মহাপ্রভুর চরণ তলে পড়ে বলছে, গৌর কৃপা করো হে।
কৃপা করো হে।
গৌর হরি বলছে, কে তুমি? প্রভু আমি রঘুনাথ। তা তুমি বিয়ের পোশাক পরে, বিয়ের পাঞ্জাবি পরে, মাথায় বিয়ের টপুর দিয়ে তুমি আমার চরণে এসে পড়লে, তুমি কি সংসার করেছো? হ্যাঁ প্রভু করেছি। তাহলে তুমি বিয়ে করেছো, বিয়ে করে তুমি সংসার ছেড়ে দিয়ে আমার কাছে ছুটে এলে কেন? প্রভু, যে ভক্তের অন্তরে গৌর বসে গেছে সে ভক্তের অন্তরে কি আর কেউ জাগা করতে পারে? কেউ পারবে না। তাই আমি তোমার কাছে ছুটে এসেছি। না রঘুনাথ, তুমি ভুল করছো, স্থির হইয়া ঘরে যাও, না হও ব্যাকুল, ক্রমে ক্রমে পাই লোক ভব সিন্ধুকুল। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুজ অনাসক্ত হইয়া, অন্তে নিষ্ঠা করো বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবে উদ্ধার। নিতাই গৌর হরি।
শোনো রঘুনাথ, বাড়িতে ফিরে যাও। বাঁদরকে দেখলে মনে বড় হয় কত বড় বৈরাগী, ঘর নেই, থাকার জায়গা নেই, তবু বাঁদরির সঙ্গ করতে ছাড়ে না। আর তুমি এই সবে বিয়ে করেছো, সদ্যজাত স্ত্রীকে রেখে দিয়ে চলে এসেছো। হ্যাঁ মা, বাঁদরের বৈরাগ্যী বলছে, মহাপ্রভু বলছে সংসারে ফিরে যাও, সংসারে গিয়ে সংসার করবে। মনে রাখবে, যেমন তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য রাঁধুনিরা তেজপাতা দেয়, তেজপাতা কিন্তু কোনো তরকারির সঙ্গে মেশে না, মেশে কোনোদিনও মিশবে না, ওটা আলাদা থাকবে। তেমনি তুমি সংসারে থাকবে, সংসারের মধ্যে থেকে সংসার রূপী পাককে যেন না গায়ে লাগাবো। হ্যাঁ, তোমাকে ওই তেজপাতার মতো থাকতে হবে। বেশ, আর তবে মনে রাখবে সংসারে কোনো আসক্তি রাখবে না। কেমন জানেন মা, একটা পাঠক সে ভাগবত পাঠ করে। এখন ভাগবত পাঠ এমন করে কোনোদিনও কারো কাছ থেকে চাওয়া পাওয়া বলে কিছু থাকে না। বৈকুণ্ঠ থেকে দুধ এসেছে, তাকে সশরীরে নিয়ে যাবে বলে বৈকুণ্ঠ লোকে। এখন একটা বিমান এনেছে, পাঠকটাকে বিমানের ওপরে চাপিয়েছে, আর বিমানের ওপরে চাপিয়ে যখন নিয়ে যাচ্ছে, এখন পেছন থেকে স্ত্রী বলছে, কি গো বিয়েটা করলে আমাকে, এখন একা একা বৈকুণ্ঠে চলে যাবে, আমি কি পড়ে থাকবো নাকি, আমাকে নিয়ে চলো, আমাকেও নিয়ে যেতে হবে। এখন বিষ্ণুর দূতেরা বলছে, শোনো একটা বিমান এনেছি, কি করে তোমাদের দুজনকে নিয়ে যায়? বলে ওসব শুনবো না, তুমি আমার স্বামীকে বসিয়ে রাখবে, আমার স্বামীকে বলবে ঠ্যাংটা ঝুলিয়ে রাখতে, আমি ঠ্যাং ধরে ধুলে ধুলে ঝুলে। এখন বউ কি করেছে, স্বামীর ঠ্যাংটা ধরে ঝুলে ঝুলে যাচ্ছে, পেছন থেকে ছেলে আর মেয়ে দুজনে, ওরা বলছে মা দুজনে চলে যাবে, আমরা কি পড়ে থাকবো? বলে তোরাও ঠ্যাং ধরে ঝুলে পড়। ছেলে আর মেয়ে দুজনে ঠ্যাং ধরে ঝুলে পড়েছে। এখন যেতে যেতে বিমানটা যখন উড়ে উড়ে যাচ্ছে, এখন ছেলেটা বলছে মা সবাই চলে যাচ্ছি, মূলো বাড়িতে জল দেবে কে? বাবা যে এত বড় বড় মূলো চাষ করেছে, মূলো বাড়ি জল দেবে কে? তখন মা বলছে তুই চুপ কর, হ্যাঁ কত বড় বুড়ো মূলো হয়েছে, হ্যাঁ কত বড় বড় মূলো হয়েছে। মেয়ে বলছে কেন মা ভালোই বড় বড় তো মূলো হয়েছে। মা তখন বলছে কি জানেন, বলে না না এত বড় বড় মূলো হয়েছে, এত বড় বড় মূলো হয়েছে, ও হাত ছেড়ে দিয়ে দেখাচ্ছে এত বড় বড় মূলো হয়েছে। তা মূলোর আসক্তিতে আর বৈকুণ্ঠে যাওয়া হলো না, ওই পড়ে গেল। তা তেমনি সংসারে থাকবে, আসক্তি রাখবে না বাবা, আসক্তি রাখলেই সব সর্বনাশ হবে। আর আজকে যখন রঘুনাথকে এই কথা বলে দিয়েছে, রঘুনাথ তো আর মহাপ্রভুর কথা ফেলতে পারে না। রঘুনাথ আজকে মহাপ্রভুর কথা পালন করবে বলে সংসারে ফিরে এসেছে। আর সংসারে ফিরে এসে রঘুনাথ আজকে নতুন করে দিন যাপন করছে। কেমন ভাবে? মহাপ্রভু বলে দিয়েছে বাঁদরের মতো বৈরাগী হবে না, বাঁদরের মতো বৈরাগী হলে সর্বনাশ হবে, আর সংসারে আসক্তি রাখবে না। রঘুনাথ কি করেছে, সংসার থেকে সব আসক্তি ত্যাগ করে দিয়ে আজকে নতুন ভাবে দিন যাপন করছে। কেমন ভাবে দিন যাপন করছে জানেন? সকল প্রজাদেরকে নিয়ে একসঙ্গে বসে কীর্তন গায়, আর সকল প্রজাদেরকে নিয়ে কীর্তন গায়, আর নিজের স্ত্রীকে নিয়ে দিন যাপন করছে, সংসার ধর্ম পালন করছে। কেমন ভাবে? আহা রঘুনাথ যখন যাই গঙ্গা স্নানে, তা স্ত্রী তখন যাই ফুল বাগানে। উলুধ্বনি উলুধ্বনি।
ওগো রঘুনাথ, ওগো রঘুনাথ যখন যায় গঙ্গা স্নানে, তার স্ত্রী যায় তখন ফুল বাগানে।
ও গো রঘুনাথ রঘুনাথ রঘুনাথ, রঘুনাথ যখন প্রভুর সেবায় বসে, তার স্ত্রী পাশে বসে চন্দন ঘষে উলুধ্বনি।
কিবা রঘুনাথ ওগো রঘুনাথ যখন প্রভুর সেবায় বসে, তার স্ত্রী পাশে বসে চন্দন ঘষে।
মায়েরা আপনারা চন্দন ঘষেন তো? চন্দন ঘষলে কোন আঙুলটাকে বাইরে রাখতে হয় গো? এই যে বাবা ঠিক ধরেছে, তর্জনীটা। এই যখন ঝগড়া হবে, অশান্তি হবে, অহংকার হবে, এই আঙুলটা আগে বেরিয়ে যাবে। তাই এই আঙুলটা হরিভজনের বহির্মুখ, এটাকে সবসময় বাইরে রাখতে হবে। কেমন? আহা রঘুনাথ যখন প্রভুকে ভোগ নিবেদন করে, তার স্ত্রী কি করে? তার স্ত্রী বাইরে বসে নয়ন ঝুরে উলুধ্বনি উলুধ্বনি।
কিবা রঘুনাথ ওগো রঘুনাথ যখন প্রভুকে ভোগ নিবেদন করে, তার স্ত্রী বাইরে বসে নয়ন ঝুরে।
তাহলে আমি বলতেই পারি, একই যুগল ভজন রে, ওরে একই যুগল ভজন রে, যুগলেতে যুগল মেলে একই যুগল ভজন রে,
একই যুগল ভজন রে, একই যুগল ভজন রে, যুগলেতে যুগল মেলে, একই যুগল ভজন রে,
যুগলেতে যুগল মেলে একই যুগল ভজন রে।
যুগলেতে যুগল মেলে, কি যুগল ভজন রে, যুগলেতে যুগল মেলে, কি যুগল ভজন রে।
একলা হলে চলবে না, বলি একলা হলে চলবে না।
না না একলা হলে চলবে না, না না একলা হলে চলবে না।
এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, দেখতে বাচ্চা বিয়ে করে নিয়েছে, হ্যাঁ, এই বছর অষ্টমীর দিনে মা লক্ষ্মীকে ঘরে নিয়েছে। এখন অষ্টমীর আগে আগের সিজনে যখন ছিল আমাকে বলছে, দাদা ভগবানকে ডাকছি, ভগবানের প্রতি যেন ভালোবাসা বাড়ছে না, কি করলে ভালোবাসা বাড়বে? আমি তখন বলছি একা ডাকছিস তো ওই জন্য ভালোবাসা বাড়ছে না, দুজনকে নিতে হবে। ও তখন বলছে কি বলতে যাচ্ছে বলো তো? আমি বলি, বিয়েটা করে নে, একা কতক্ষণ ডাকবি, দুজনে মিলে ডাকবি। আর যেই বলেছি ও একবারে দুর্গাপুজোর সময় মা লক্ষ্মীকে ঘরে নিয়েছে। আর ঘরে নেওয়ার পরে আমি ওকে প্রশ্ন করছি, কিরে, কদিন আগে জিজ্ঞাসা করছি, কিরে ভগবানের প্রতি ভালোবাসা বাড়ছে না কমছে? বলে আগে ছবিটা অস্পষ্ট আসছে, এখন পরিষ্কার আসছে। আমি তখন ওকে বলছি, আগেই বলেছিলাম একলা হলে চলবে না, ওরে একলা হলে চলবে না, যুগলেতে যুগল মেলে একলা হলে চলবে না,
না না একলা হলে চলবে না, না না একলা হলে চলবে না, যুগলেতে যুগল মেলে একলা হলে চলবে না, যুগলেতে যুগল মেলে একলা হলে চলবে না, যুগলেতে যুগল মেলে একলা হলে চলবে না,
ওরে তবে যুগল সেবা মেলে একলা হলে চলবে না,
তবে যুগল সেবা মেলে একলা হলে চলবে না,
আহা তবে যুগল সেবা মেলে ও ভাই বৃন্দাবনের যুগল সেবা। নিতাই
তবে যুগল সেবা হইলে যুগল সেবা, তবে যুগল সেবা মেলে বৃন্দাবনে যুগল, তবে যুগল সেবা মেলে বৃন্দাবনে যুগল সেবা, তবে যুগল সেবা। বলি একই যুগল ভজন রে, একই যুগল ভজন রে, একই যুগল ভজন রে।
ভক্তমণ্ডলী মায়েরা, এখন রঘুনাথের বিয়ে হয়ে গেছে, ভালো তো তাকেই বাসতে হবে। যারা বলে ভালোবাসা রূপ দেখে যে ভালোবাসে, ওরে বাবা রূপ দেখে ভালোবাসলে ওটা ভালোবাসা নয়, ওটা তোমার বেছে নেওয়া। তাহলে শরীর দেখে ভালোবাসবে বলে, শরীর দেখে ভালোবাসলে ওটা তোমার ভালোবাসা নয়, ওটা তোমার মোহ। তাহলে কি দেখে ভালোবাসলে হবে? বলে টাকা দেখে। বলে না, টাকা দেখে ভালোবাসলে ওটা তোমার হয়ে যাবে লোভ। তাহলে ভালোবাসা করবো কিভাবে? বলে যার পবিত্র হৃদয় দেখে কাউকে ভালোবাসবে সেটাই তোমার প্রকৃত ভালোবাসা। হ্যাঁ, যে মেয়ে সুন্দর করে সাজে তাকে তুমি ভালোবেসো না, যে তোমায় সুন্দর করে বোঝে তাকে তুমি ভালোবাসো। হ্যাঁ, তা কত সুন্দর কথা। ভক্তমণ্ডলী মায়েরা, নারী জাতি চায় তার স্বামী যেন তার চরিত্রটাকে একটু সম্মান করে, একটু ভালোবাসে। কেন জানেন? Health loss, nothing loss, money loss, something loss, but character loss, everything loss. স্বাস্থ্য খারাপ হলে ফলমূল খেয়ে ঠিক করতে পারবেন, টাকা যদি বেশি খরচা হয়ে যায় আপনি অধিক পরিশ্রম করে উপার্জন করতে পারবেন, কিন্তু নারী জাতির চরিত্রে যদি দাগ লেগে যায় সেই চরিত্রটাকে টাকা পয়সা দিয়ে কখনো ফেরানো যায় না। তাই নারী জাতি চায় তার স্বামী যেন তার চরিত্রটাকে সম্মান করে। হ্যাঁ, আর এখনকার দিনে দাঁড়িয়ে নারী জাতি নিজের চরিত্রটাকে বিক্রি করছে কেমন ভাবে জানেন তো? আমি নিউ টাউনে কীর্তনে যাচ্ছি আর বারুইপুরে কীর্তনে যাচ্ছি দুদিন। একদিন নিউ টাউনে দেখেছি আর একদিন বারুইপুরে দেখেছি। আমার কাকু এই যে বসে আছে সামনে, বারুইপুরের তিন মাথার মোড়েতে একটা পেয়ারাওয়ালা পেয়ারা বিক্রি করছে। বারুইপুরের পেয়ারা খেলে হবে ডাগর ডাগর চেহারা।
আমি এখন কাকুকে বলছি, কাকু প্রত্যেকদিন রাত জেগে কীর্তন করে করে তার শরীর বেহারা হয়ে গেছে, তা যদি পেয়ারা খেলে একটু চেহারাটা ফিরে আসে, যাও নিয়ে এসো। কাকুকে 200 টাকা দিয়েছি। কাকু পেয়ারা দোকানে যা লাইন, একটা মেয়ে ছেঁড়া ফাটা জিন্সের প্যান্ট পরেছে, ছেলেদের মতো গেঞ্জি পরেছে, আর চুলটা ছেলেদের মতো কেটেছে। কাকু পেছন দিক দিয়ে দেখে ভেবেছে মেয়ে, মেয়ে নয় ছেলে দাঁড়িয়ে আছে। কাঁধে হাত দিয়ে বলছে, দাদা ও দাদা একটু সাইড দাও না গো, আমাদের গান আছে, একটু যাবো গানে, তাড়াতাড়ি যেতে হবে। সঙ্গে সঙ্গে কাকুকে পেছন ফিরে মেয়েটা কি বলছে জানে, ননসেন্স, স্টুপিড, ইডিয়েট, রাস্কেল। আর কাকুকে যখন বলেছে, কাকুর অর্ধেক পেয়ারা তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ও তখন ছুটে ছুটে এসে গাড়ির ভেতরে ঢুকে বলছে, বাবা পালিয়ে চল। আমি কি হলো? বলে আর বলিস না, একটা মেয়ে ছেঁড়া ফাটা জিন্সের প্যান্ট পরেছে আর একটা গেঞ্জি পরেছে, আর ছেলেদের মতো চুল ছাঁট দিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভেবেছি পুরুষ মানুষ, কাঁধে হাত দিয়ে বলি, দাদা একটু সাইড দাও না। ও আমাকে যা পেয়ারা খাওয়ালো। আমি তখন ভাবলাম যে ভারতবর্ষের নারী সমাজ এমন পোশাক পরতে আরম্ভ করেছে, নারীত্ব বিকিয়ে গিয়ে পুরুষত্বে পরিণত হয়েছে। হ্যাঁ, যাদের এখানে ফাটা আর এখানে কাটা, ওগুলো তো আস্ত পাঠা। হ্যাঁ ভক্তমন্ডলী মায়ের, এখন আমি কেন বললাম জানেন, পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি। প্রথমে তোমায় দেখবে, দর্শনে পবিত্র করো, এই তো তোমার গুণ। হ্যাঁ, একটা জায়গায় রামকৃষ্ণ দেব এসেছেন, পাড়ার মেয়েরা রামকৃষ্ণ ঠাকুরকে দেখতে যাবে বলে বেনারসি কাপড় পরেছে, মাথায় গোলাপ ফুল দিয়েছে, একবারে আইলানা দিয়েছে, ঠোঁট পালিশ লিস্ট পালিশ যা বলে দিয়েছি। আর সবাই মিলে ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করতে যাবে। ঠাকুর বলে, দাঁড়া, তোদের দেখে কি মনে হচ্ছে জানি, ঘরের বউটাকে ডিভোর্স দিয়ে তোদের বিয়ে করে। তখন ঠাকুরের একটা শিষ্য মেয়েগুলোকে ডেকে বলছে, এই শোনো, মহাত্মার দর্শনে আসলে, কীর্তন শুনতে আসলে বাবা বেশি বেশভূষা নিয়ে আসতে নেই। যেই এই কথা বলে দিল, পরের দিনে ওই পাড়ার মেয়েগুলো ওই সৌন্দর্য পোশাক ত্যাগ করে দিয়ে লাল পেড়ে সাদা শাড়ি পরেছে, মাথায় ঘোমটা দিয়েছে, মাথার মধ্যে সিঁদুর দিয়েছে, পায়ে আলতা পড়েছে, শাঁখা পড়েছে। কেন দেখবেন, স্বামীর হয়তো 5 টাকার দেওয়া সিঁদুর আপনার কপালেই কিন্তু থাকবে, আর 5 লক্ষ টাকার নপুর যদি হয় ওটা কিন্তু পায়েতেই থাকবে, ওটা কখনো মাথায় চড়ে বসবে না। তাই স্বামীর দেওয়া সিঁদুরটাকে সম্মান করবে। আর এখনকার মেয়েদের সিঁদুর চেটে গেছে ইঁদুর, হ্যাঁ ওটা দেখবে যেন ইঁদুর চেটে দিয়ে চলে গেছে, হ্যাঁ দেখা যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। এখন পরের দিনে ওই মেয়েগুলো যখন লাল পেড়ে সাদা শাড়ি পরে এইভাবে ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করতে যাবে, ঠাকুর বলে, এই দাঁড়া, আজকে তোরা আমাকে প্রণাম করবি কি রে, আমার দেখে মনে হচ্ছে আমি তোদের পায়ে একটা প্রণাম করি।
হরিবল।
তাহলে দেখুন পোশাকের মধ্যে কত কিছু বিচার হয়। যে দেশেতে এলো গোড়া বদলে গেল দেশের সব নিয়ম ধারা। এখন মায়েরা সব কাপড় ছেড়ে ছেঁড়া ফাটা প্যান্ট পরা, হাইরে হিন্দুর হবে কি? যে দেশেতে এলো গোড়া, বাবারা চিন্তা করবেন না, আপনাদের ছাড়বো না, আমি খুব ছেড়ে কথা বলার ছেলে নয়। হ্যাঁ দেখে কি মনে হচ্ছে খুব সুবিধার ছেলে, মোটেই নয়। যে দেশেতে এলো গোড়া বদলে গেল দেশের সব নিয়ম ধারা, বাবারা সব এখন ধুতি ছেড়ে লুঙ্গি পরা, হাইরে হিন্দুর হবে কি?
অর্ধেক তো মুসলিম হয়েই গেছি, খালি টুপি পরতে বাকি আছে। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, এখন কি হয়েছে না, রঘুনাথ এইভাবে যখন বাড়ি ফিরে এসে সংসার করছে, মনে মনে ভাবছে গৌরহরি যে বলেছিল তোমাকে ঠিক ভগবান কৃপা করবে, কিন্তু মহাপ্রভু তোমায় ডাক দিচ্ছে না, আমাকে তো ডাক দিচ্ছে না। তাই একদিন রঘুনাথ রাতের বেলা ঘুমাচ্ছে, আর ঘুমাতে ঘুমাতে ভাবছে, প্রভু তুমি কি আমাকে ডাক দেবে না? মহাপ্রভু স্বপ্নাদেশ করে বলছে, শোনো রঘুনাথ, আমার সকল কর্ম নিত্যানন্দ নিত্যানন্দ রায়, এই আমি অকপটে কহিনু তোমায়, তিলোদ্ধক নিত্যানন্দ দেশ যার রহে, সতত ভজিলেও সে মোর প্রিয় নহে। মুখে যেজন বলে মুই নিত্যানন্দ দাস, শীঘ্রই দেখিবে মোর স্বরূপ প্রকাশ। নিত্যানন্দের কৃপা হয় আমা অংশ হইতে, আমা বিনা অন্যে নারে ব্রজ প্রেম দিতে।
হরিব।
তাই শুনুন মা, ভগবান কিন্তু সবাইকে ডাকছে, আর আমরা না যদি সেই ডাক শুনতে পাই তাহলে কিন্তু আমাদের মূর্খামি। ডাক শুনবার মতো তো কান তৈরি করতে হবে, কান না যদি আপনারা তৈরি করতে পারেন, ভগবান অবিরত আমাদের সবাইকে ডেকে চলেছে। কেন? লিখতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না, একটা সুন্দর গানের মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছিলেন, কি বলুন তো? তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না, তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না, তুমি ডাক দিয়েছ কোন সকালে। আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে।